তো এই শোকেজের উপরে যে কাঠের জিনিসগুলি আছিল, ওগুলো তো দিনকে ঘর ঝাড়াঝাড়ি করছিলাম, সব সরাইয়া থইছিলাম গামলাটার মধ্যে। তো এগুলি এখন একটু গুছগাছ কইরা নি। আর আমার গরুর গাড়িটা দেখছো, কত বড় গরুর গাড়ি। এই সিনারিটা সামনে রাখি, দেখতে জিনিসটা ভাল লাগবে। আর একটা ছোট আছে, দুটা সমান সমানে রাখুন, দেখতে ভাল লাগবে। এটা ছোট একটা। হ্যাঁ,
বড়িয়া বুদ্ধি দিছে। এটার মধ্যে বন্ধ রিল্যাক্স হয়ে যাবে। এটার মধ্যে বন্ধ অল্প রিল্যাক্স হয়ে গেছে, এটা একা।
যাও মু পূজার মধ্যে, দাঁড়াও, ঘর থেকে বাইরে।
পাড়ায় পূজা, তোমরা
পাড়ায় পূজা হয়েছে তো কি হয়েছে? তুমি যেমন করবা না,
তোমরা ফুর্তি করবা। আমার বন্ধ কই পাই আমি যে ফুর্তি করো।
পূজার সময় হ্যাঁ বন্ধ পায় না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর তোমাদের দাদা ভাইয়ের কথা শুনছো, পূজার মধ্যে নিজে বাইরে ঘুরতে যাইবো গা 3 দিনের লিগা। আমি বলছি যাও আমু 3 দিনের জন্য বাইরে ঘুরতে। তা আমরা কার লগে ঘুরুম কত পূজার সময়? এক বন্ধুয়ে ফোন করছে, কই যাইবো দুর্গা পূজার সময়, অষ্টমী নবমী দশমী 3 দিন চল ঘুরাই গা, একা একা ঘুরে আইব। যাও আমু পূজার সময়, হাইসা লাভ নাই, যাও মনে পূজার সময়।
হাফ প্যান্ট পরে বাইরাবো, বাটার একটা প্যান্ট একটা গেঞ্জি একটা কিনে নেবো আমরা।
বাইরেতে দিলে না তুমি, খালি হাফ প্যান্ট পয়রা বাইরে আর প্যান্ট গেঞ্জি কিনা নিলে হয়ে যাবো।
হ্যাঁ, আর পয়সা তো ফোনেই আছে।
ফোনেই আছে। যাও মু, খালি যাও না, গেলে পরে পরে পূজার পরের দিন আয়া ঘরে ঢুকতে দিন হতো। যেমন গেছো অমনেই কমু যাও। তো এগুলা ঘর ঝাড়াঝাড়ি ওদিনকে করলাম, এগুলি গুছগাছ করছিলাম না, মোটামুটি সবে গুছগাছ করছি। মুছামুছি তো উপরে এগুলো সব গোদরেজের উপরে এগুলো সব মুছামাছি করা হয়ে গেছে না, খালি জিনিসগুলি গুছানো হয়নি। তো এখন ভাবতেছি এক কাজ করি, সকালে তো খাওয়া দাওয়া করলাম, রুটি আর চাল কুমড় আলু কাঁকরোল সব মিলায় একটা নিরামিষ তরকারি মতন করে দিলাম, খাইলো মা খেলো, তোমাদের দাদাভাই খেলো, আমি খাই নাই, রাখছি একটা রুটি খামু। আর বাবুর তো আজকে তো পরীক্ষা আরম্ভ হইলো, বাবু গেল পরীক্ষা দিতে, তো 12টার সময় পরীক্ষা শেষ হয়ে যাবো, ওই 1টা বাজতে বাজতে ঘরে আয় যাবো গা। আর রান্না বাড়ি এখন করুম, মাংস আছে রান্না, মাছ আছে, মাছটা রান্না করতে লাগবো, মাছ রান্না করুম, পটল আর তিতা করলা ভাজা করুম, আর মাছের ঝোলটা সর্ষা দেওয়া করুম।
তো ভাত বসামো, এটা ই কইরা ভাতটা বসাই দিমু, কেন ও তো কিছু খায়া যায় নাই না, আইসা আবার খাইবো, খিদাও লেগে যাবো। তো ভাবলাম একটু এক কাজ করে এই জিনিসটা একবারে গুছগাছ করে দেই, কেন ঘরটার মধ্যে কালকে এইখানে গামলাটা রাখছি, কালকের থেকে গামলাটা রয়েছে, দেখতে ভালো লাগে না, না কেউ একজন আইলে পরে ঘরের মধ্যে একটা তো বড় গামলা, তো গুছগাছ করে নিই এখন। তো ওই গুছগাছ করতে নিছি। আর সকালে স্নান টান সব কিছু হয়ে গেছে, ঘর দুয়ার মুছা হয়ে গেছে গা, বাসন টাসন আসছিল এগুলি ধুইলাম, মা স্নান করে মা ঠাকুর পূজা দিয়ে দিল, মোটমাট কাম শেষ, খালি এখন রান্না বাড়িটাই বাকি। আর ওই মুছামুছি নিছি, একটু মুছামুছি করতেছি। বিকালে বই আবার একটু ড্রেসিং টেবিলের এইগুলা যে আছে তাকের মধ্যে জিনিসগুলি, এগুলি গুছগাছ করুম। এখন এইটা কইরা রান্না বসামো, ভাত বসামো, মাছের ঝোল করুম সর্ষা দিয়া। তাজমহলটা কই রাখি? তাজমহলটা এখানে থাক, হরিণটা এখানে রাখলাম। আর একটা ছোট হরিণ আছে। তো ছোট হরিণটা এদিকে রাখলাম।
মাল তুলতে পারবো না, না?
টয়লেটে যায় অ্যান্সারটা ওরা জিজ্ঞাসা না। ও মানডে, ওদিনকা? হ্যাঁ, ওদিনকে করছিস কি না?
আমি নিয়ে জিজ্ঞেস, ওরা আমি করাইতে গেছি, আমি নিজে করতে যাইনি।
ও করাইতে গেছে নাকি? না নিজে করছে?
নিজে করতে
হ্যাঁ।
তো এইদিকে
গেছিলাম, আমি নিজে করতে গেছিলাম, কিন্তু ওনারা করে করছে ওরা।
রান্না বসাই দিলাম, ভাত হয়ে গেছে গা। এখন এই যে সর্ষা বাইটা নিচ্ছি, মাছের ঝোলটা করুম সর্ষা দিয়ে। কি?
কইবে?
মাছটা বার করি। মাংস রইছে। এই যে মাছ। এদিকে লবণ দিয়ে দিলাম আর হলুদ। মাছগুলি দিয়া দিই। তো বন্ধুরা, ঘড়িতে 2টার উপরে বেজে গেছে, এখন খাওয়া দাওয়া দিয়া দিই।
আর মাছটা ভিতরে, এই যে পাবদা মাছের ঝোল। আর এই হইল মাংস। এখন খায়া নি। ভাতটা আজকে নরম হয়ে গেছে। তোমার লিগে অবশ্য ভালোই দিচ্ছে। কই জানি ঘুরতেছে, কতক্ষণ জেঠিগো বারান্দায় বয়ে রয়েছিল সবটি মিল্লা। রাজুও পরীক্ষা দিয়ে আইলো।
শার্টটা তো দেখলাম।
আছে না একটা, খুলে যাক না। একদিন পরে একদিনে খালি করাই লইছে।
এটা মহালয়া ঘুরতাম না।
হুম,
কালকে পরীক্ষা না, মহালয়া ঘুরতাম না।
হ্যাঁ, মহালয়ার দিন বন্ধ না?
2 তারিখে না?
মহালয়ার দিন বন্ধ তো। এটা এক লগে জোড়া থাকে বিস্কুটটা, ক্রিম থাকে যে,
চিনি দেওয়া,
আর ভিতরে ক্রিম, টেস্ট আছে,
কিন্তু অত মিষ্টি না। না তো ক্রিম প্লাস চিনি দেওয়া।
খাইতে ভালোই আছে।
কি সুগার এটা?
চিনি, এটা চিনিটাই গলানো। সুগার কি কি বিস্কুট জানি কইলা এটা নামটা?
মালকিস।
মালকিস।
Good day fail.
Good day তো আমার ফেভারিট। গুড ডে কোনোদিন ফেল হইব না, নাকি? গুড ডে চিরজীবন অমর থাকবো, গুড ডে কোনোদিন ফেল হইব না। Good day good day, good day খাইয়া দিনটাই ভালো হয়ে যাবে। নামটাও যেরকম, খাইতে পারলে দিনটাও ভালো হয়ে যাবে। সকালে গুড ডে বিস্কুট ছাড়া চা খাইতে ভালো লাগে না। আমার লেগে প্রত্যেক মাসে এইটা থাকবোই। মাঝখানে 2 দিন গুড ডে বিস্কুট আসছিল না, মুড়ি খাইয়া কাটাইছি সকালে, চা দিয়া মুড়ি দিয়া। কিন্তু আমি চা দিয়া মুড়ি দিয়া সহজে খাই না।
আমার সন্দেহটা একদম ঠিক। মৌমিতা।
তো এদিকে নারকেল দিয়া মুড়ি দিয়া মাখলাম, অনেক দিন পরে নারকেল মুড়ি খাইতেছি। একটা নারকেল আছিল কালকে, আধাটা ভাঙ্গা দিলাম, তোমাদের দাদা ভাইরা খাইলো, আর আধাটা রয়েছিল, তো কিছুটা কুড়াইছি, মারে সকালে রুটির লগে দিছিলাম, আর অল্প রেখা দিছিলাম, আমরা মুড়ি দিয়া নিছি এটারে খাইতে। আর এদিকে ভাত বসাইছি, যে সসপ্যানে ভাত বসাইয়া দিছি। চিরা ভাজা হইলে আরো ভালো লাগে, পাতলা পাতলা চিরাগুলি ভাজা নিলে।
জোয়ার চিরা আনে এক টাকায়।
আগে বাপের বাড়িতে নারকেল গাছ আছিল, নারকেল থাকতে ঘরে কুড়ায় কুড়ায় বিকালবেলা এলে সবাই মিললা 10-12 জনের ফ্যামিলি আসছিল, এক গামলা মুড়ি মাখা হইতো নারকেল দিয়া, তারপরে একদম বাড়ি সদ্যা মানুষ সবাই খাওয়া হইতো। আর ওখানে পোলাপান এগুলা খাওয়া ওখানে পোলাপান জানেই না, ওখানে পোলাপানটা এগুলা খাওয়া জানেই না, মুড়ি দেয়া নারকেল দেয়া, চিরা দেয়া নারকেল দেয়া, এগুলা জিজ্ঞাসা করলে কয় এগুলা কে খায়, আম দিয়া দুধ দিয়া মুড়ি দিয়া বা ভাত দিয়া খাওয়া। আমার বাবু তো এগুলো পাতাও নেয় না, কয় এগুলা খায় নাকি মানুষে, কয় আমার উল্টা।
নারকল লাগলে কাঁচা খাইব, নারকলের লাড়ু খাইব, এরকম করে দিলে কিছুতেই খাইব না। আর রাত্রে ভাত আর আলু সিদ্ধ দিলাম, দুপুরে তো মাংস খাওয়া হয়েছে, সব বাবুর জন্য রেখা দিচ্ছি দুই টুকরা মাংস। দুপুরবেলা স্কুল থেকে এসে তাড়াহুড়া করে খাইছে না, অতটা ঠিক মতন খায় নাই, তো তার জন্য রেখা দিচ্ছি, এখন খায় নিব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দিলাম আলু সিদ্ধ। আর কিছুই করুন না এখন, কালকে মঙ্গলবার, সবই ধোয়া ধাই হয়ে গেছে, খালি ভাতের হাঁড়িটা ধোয়া বাকি রয়েছে। আর কড়াই তো ধোয়া কড়াইয়ের মধ্যেই দুপুরবেলা তিতা করলা আর পটল ভাজলাম।
ও প্রেসার কুকারটা দেখতে হবে গন্ধ হয়, প্রেসার কুকারটা দেখতে হবে গন্ধ হয়।
জলটা ধুয়ে নিলে এরকম জলটা বহুত ভালো করে ধুচ্ছি, যখন পরিষ্কার হয়েছে ভিতরটা একদম চকচকা হয়ে গেছে গা।
আমি দেখি নাই, দেখি নাই।
জুড়ে জুড়ে ডলে ডলে ধুছি। আর এদিকে ভাতও হয়ে গেছে গা, আর খালি আলু সিদ্ধ দিছি দেখো। বেগুন হইলে একটু একটু ভালো লাগতো না সিদ্ধটা খাইয়া, আলু বেগুন দেওয়া মাইখা।
না না, এটা তোমার তো ভালো লাগবে না। না না,
আমার ভালো লাগে বা তুমি এত বড় বড় চক্ষু করছো, সবাই ভয় পেয়ে যাবো গা।
তোমার তো মাছ ছাড়া হয় না।
মাছ ছাড়া হয় না, এর লেগে সিদ্ধ ভাতও ভালো লাগে, এটাও একটা খাওয়ার আলাদা, সব কিছু আলাদা আলাদা টেস্ট আছে না, মাছ ভাতের টেস্ট আলাদা।
ইউটিউবে নাম পড়ে গেছে মাছে ভাতে বাঙালি, রাধা বেশি করে জানে।
ও তো কইছে ও মাছে ভাতে বাঙালি, মাংস খায় না। লবণ। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা তাহলে এখানে এন্ড করি, কালকে আবার আসবো সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। আর যারা যারা আমার ভিডিওগুলি দেখতেছো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।